সৌদিতে পৌঁছেছে বাংলাদেশের প্রথম হজ ফ্লাইট। হজ শুধু একটি ধর্মীয় আচরণ নয়, এটি মুসলিম উম্মার জন্য একটি আধ্যাত্মিক এবং শারীরিক ভ্রমণ। প্রতি বছর বিশ্বের কোটি কোটি মুসলমান সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় হজ পালনের উদ্দেশ্যে যাত্রা করেন। এই ভ্রমণ শুধু ইবাদতের নয়, বরং এটিকে ঘিরে নানা ধরনের ব্যবস্থাপনা, নিরাপত্তা, প্রযুক্তি এবং আন্তদেশীয় সমন্বয়। বাংলাদেশ থেকেও প্রতি বছর হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেন। হজের প্রস্তুতি শুরু হয় আগেভাগেই। নিবন্ধন, মেডিকেল চেক আপ, প্রশিক্ষণ সেমিনার এবং ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে। বাংলাদেশে হজ নিবন্ধন প্রক্রিয়া এখন ডিজিটাল পদ্ধতিতে হয়। এর ফলে যাত্রীরা সহজে প্রয়োজনীয় তথ্য এবং সেবা পেয়ে থাকেন। হজের সময় ঘনিয়ে এলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সের বিশেষ হজ ফ্লাইটগুলো যাত্রী পরিবহনের জন্য প্রস্তুত থাকে। দুই হাজার পঁচিশ সালের প্রথম হজ ফ্লাইট বিজি পঁয়ত্রিশ শূন্য এক ইতিমধ্যে সৌদি পৌঁছেছে, যা নিয়ে গেছেন চারশো চোদ্দ জন হজ যাত্রীকে। বিমানবন্দরে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং হজ মিশনের কর্মকর্তারা তাদের অভ্যর্থনা জানান, যা একটি আন্তরিক সূচনা হিসেবে বিবেচিত হয়েছে। হজ যাত্রীরা মক্কায় পৌঁছে প্রথম ওমরা পালন করেন। এরপর নির্দিষ্ট দিনে হজের কার্যক্রম শুরু হয়। আরাফাতের ময়দানে অবস্থান, মুজদালিফায় রাত্রি যাপন, মিনা সফর, শয়তানকে পাথর নিক্ষেপ এবং পশু কুরবানি ইত্যাদি। এই প্রতিটি কার্যক্রমের পেছনে রয়েছে গভীর তাৎপর্য এবং ত্যাগের শিক্ষা। বাংলাদেশ সরকার হজ যাত্রীদের জন্য প্রতি বছর একটি বিশেষ হজ মিশন গঠন করে। এই মিশনের মাধ্যমে বাংলাদেশি চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা এবং হজ গাইডরা সৌদি আরবে গিয়ে হজ যাত্রীদের সার্বক্ষণিক সহযোগিতা করে থাকেন। এছাড়া মক্কা এবং মদিনায় বাংলাদেশ হজ অফিস স্থায়ীভাবে কাজ করে। রোগ ব্যাধি, হারিয়ে যাওয়া, আবাসনের সমস্যা কিংবা অন্যান্য যে কোনো জরুরি পরিস্থিতিতে এই মিশন দ্রুত পদক্ষেপ নেয়। দুই হাজার পঁচিশ সালেও রাষ্ট্রদূত দেল দুই হাজার পঁচিশ সালেও রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন জানিয়েছেন, বাংলাদেশ দূতাবাস, কনসুলেট এবং কনসুলেট এবং হজ মিশন যে কোনো প্রয়োজনে হজ যাত্রীদের পাশে রয়েছে। হজের সময় প্রায় বিশ লক্ষাধিক মানুষ একসঙ্গে একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করেন, যা পৃথিবীর অন্যতম বৃহত্তম জনসমাবেশ। সৌদি সরকার হজ ব্যবস্থাপনাকে সফল করতে অত্যাধিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্যামেরা নজরদারি এবং স্পেশাল ট্রাফিক সিস্টেম চালু করেছে। মিনা এবং আরাফাতে এখন রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু, চলমান ট্রেন, হাসপাতাল এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।